বিগত হাসিনা ফাঁসির সরকারের বিরুদ্ধে বাংলাদেশের অধিকার আদায়ের সংগ্রামে যে অবিচল আস্থার সহিত রাজপথে কাজ করেছেন, মানুষের সেবা করেছেন, মানুষের দাবি আদায়ের সংগ্রাম করেছেন, আজকে তাদের বক্তব্যে আমি যেইটুকু বুঝতে পেরেছি, দেখলাম শতক লোক নিয়ে এনসিপি নির্বাচন কমিশনের পদত্যাগ এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। আবার গত কয়েকদিন ধরে ঢাকা দক্ষিণবাসী তাদের প্রিয় নেতা ইশরাককে আদালতের রায় অনুসারে শপথ বাক্য পাঠ করার জন্য দক্ষিণ ডিসিসি ভবনের সামনে অবস্থান নিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য নৃশংসভাবে খুন হয়েছে, ছাত্রদল প্রতিবাদ করে যাচ্ছে। অনেক ছোটখাটো রাজনৈতিক দল বলেন, পেশাজীবী সংগঠন বলেন, সবাই ইউনূস সরকারের কাছে তাদের দাবিগুলো পেশ করছেন। একজন স্বাধীনতা যোদ্ধা হিসেবে গতকালকে আমি সবচেয়ে বেশি মনে কষ্ট পেয়েছি। উনিশশো একাত্তর সালে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। সেই দেশে থাকবে না বৈষম্য, সেই দেশে থাকবে গণতন্ত্র, যেই দেশে থাকবে একটি নির্বাচন, যেই নির্বাচনে দিনে হবে, সেই দেশের জন্যই আমরা স্বাধীনতা এনেছিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে চুয়ান্ন বছর পরেও বাংলাদেশে এমন কয়েকটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ধূলিসাৎ করে দিয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। পত্রিকা, টেলিভিশন, আমার মনটা বড় খারাপ হয়েছে। এই জন্য আপনাকে কি জন্য বসিয়েছিলাম, আপনাকে কেন বসিয়েছিলাম? নয় মাস আপনি কি সেই পথে এগুতে পেরেছেন? পারেন না। না পারার কারণ আমরা জানতে চাই, না পারার বিষয় আমরা জানতে চেয়েছি। বাংলাদেশের মানুষ যেইটুকু আন্দোলন করেছে, একটি নির্বাচনের জন্য নয়টি মাস অতিবাহিত হলো, কেন এখনো নির্বাচনের মেয়াদ দেওয়া হচ্ছে না? তাই আজকে কাদের পরামর্শে, সভা পরামর্শে, কাদের কান কোথায় এখনো এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে, আপনাদের তিনজনের আগেই পদত্যাগ করতে হবে।